আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আধুনিক মেটাল থেকে আমরা চলে আসছি কুমিল্লা বড়ুয়া ঢালাই নকশা কাস্ট আয়রনের নান্দনিক ডিজাইনের বাউন্ডারি গ্রিল। এটা অনেকটাই সুন্দর, মজবুত, চমৎকার ডিজাইন। এটা 16 মিলি থিকনেসে করা হয়েছে ঢালাই নকশা কাস্ট আয়রনগুলো। যে ঢালাই নকশা কাস্ট আয়রনগুলো এগুলো কখনো ক্ষয় নাই, মরিচাবিহীন। এটা শত শত বছর পরে থাকবে, এটা কোনো ক্ষয় হবে না ইনশাল্লাহ। এই ধরনের বাউন্ডারি গ্রিল আপনারা যদি তৈরি করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলানা নতুন রাস্তা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রবাসী ভাইরা যে কোনো দেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আধুনিক মেটাল বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার বাড়ির ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি, বারান্দার grill, terrace, boundary gate, boundary grill যাবতীয় মেটালের আমরা কাজগুলো করে থাকি। সিএনসি লেজার কাটিং, কাস্টিং, ঢালাইয়ের যাবতীয় কাজ আমরা করে থাকি। এই ধরনের কাজ যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। এগুলো heat paint powder coated colour করা হয়েছে, গোল্ডেনগুলা আমরা হাতে করছি। আসসালাম।